বন্ধুরা, শীতের ফুলবাগানে বিভিন্ন রকমের ডালিয়া সবারই অত্যন্ত প্রিয় ফুল, কিন্তু এই ফুল ফোটার আগে গাছের গ্রোথ ভালো হওয়া খুবই জরুরি। তাই বিশেষ কয়েকটি নিয়ম মানলেই আপনাদের ডালিয়া গাছও খুবই সুন্দরী হয়ে উঠবে। প্রথম থেকেই ডালিয়া গাছের গোড়া থেকে 4 ইঞ্চি দূরত্বে শক্ত সাপোর্ট দিয়ে গাছটিকে হালকাভাবে বেঁধে দেবেন। তাহলে গাছের কোনো শেকড় কাটা পড়বে না এবং গাছ বড় হলে হেলেও পড়বে না, একেবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। চারা বসানোর 15-20 দিন পর থেকে খুবই পাতলা করে সবজির খোসা ভিজিয়ে রাখা তরল খাবার সপ্তাহে দুদিন করে দিয়ে দেবেন এবং মাঝে মাঝেই টবের মাটি হালকাভাবে খুঁচিয়ে দেবেন, যাতে মাটিগুলো স্যাঁতসেঁতে ভেজা অবস্থায় না থাকে। সাধারণত কি হয়, একটি ডালিয়া গাছে একটি বড় ফুল ফোটে এবং বাকিগুলো সব ছোট ছোট ফুল আসে। তাই ডালিয়া গাছ কিছুটা বড় হতেই প্রধান যে ডগার অংশটা আছে সেটা 2 ইঞ্চি মেপে কেটে দেবেন। তাহলে দেখবেন একই সাইজের অনেকগুলো নতুন ব্রাঞ্চ আসবে এবং প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে সমান সাইজের ফুল ফুটবে। বন্ধুরা, টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মনের কথা জানাবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।